দিয়েছিলাম, আমি তো এর থেকে বেশি কিছু করিনি। আপনি মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, ইবলিস শয়তান আপনার পাঞ্জাবি টেনে ধরে রাখে নাকি রাখে? আপনি মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, ইবলিস শয়তান আপনার জামা টেনে রাখে নাকি? যাইয়েন না নাকি? ইবলিস শয়তান আপনার হাত ধরে আপনাকে জোর করে পথভ্রষ্টতায় পতিত করে, বিষয়টা এমন না, আপনাকে ধোকা দেয় মাত্র। তো ইবলিস বলবে, আল্লাহ আমার কাজ ছিল ধোকা দেয়া, আমি ধোকা দিয়েছিলাম, বান্দা গোমরা হয়েছে, দোষ আমার। কি করে হয়? দোষটা তো তার। ইবলিস শয়তান বলবে, আল্লাহ আমি যেমন দোষী, তোমার বান্দাও কিন্তু দোষী, আমার দোহাই দিয়ে আজকে জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই সময় আল্লাহ বলবে, লা তাখতাসিমু লাদাইয়া ওয়া কদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ। আল্লাহ বলবে, তোমরা আমার সামনে ঝগড়া করো না, আমার সামনে বাকবিতণ্ডা করো না। আমি দুনিয়াতে তোমাদেরকে বলে দিয়েছিলাম কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা। ইবলিস শয়তান তোমাকে ধোঁকা দিয়েছিল, এতে আমার দোষ কি? আমি তো বলেই দিয়েছিলাম কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা। এখন আমার সামনে তর্কাতর্কি করে কোনো লাভ হবে না, তোমরা উভয় জাহান্নামে যাও। মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। সূরা কফ 26 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর রুকুর 6 নম্বর রুকুর 29 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, আমার কাছে কোনো কথার পরিবর্তন নেই, আমি আল্লাহ যেটা তোমাদেরকে দুনিয়াতে বলেছিলাম সেটাই আমি আল্লাহ করব। আজকে জাহান্নামে যাও, আমার সামনে তর্ক করে লাভ হবে না। এইভাবে আল্লাহ দূর দূর করে তাড়িয়ে দেবে, জাহান্নামে যেতে হবে। বলেন, জাহান্নামে যাবেন? জাহান্নামে যেতে চান কে কে? দেখি হাত তোলেন দেখি, কেউ আছেন? কেউ যাবে না জাহান্নামে, কেউ যেতে চায় না। আমি গত বছরে কোন এক জায়গাতে আমার সময় দিয়েছে রাত 4, মানে 2টা থেকে 4টে পর্যন্ত। তা আমি বললাম যে কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন দেখি, অনেকে হাত তুলেছে, মানে ঘুমির ঘরে, বুঝলেন, ইচ্ছা করে না। কেউ জাহান্নামে যেতে চায় না, চাই কেউ? জাহান্নামে যদি না যেতে চায়, আল্লাহর রসুলকে অনুসরণ করেন, আল্লাহর নবী যে পথ ধরে চলেছেন সে পথের মধ্যে কল্যাণ। আল্লাহ পাক তাকে পাঠিয়েছিলেন আমাদেরকে হেদায়েতের জন্য, তার অনুসরণ করেন, তার মহব্বত ভিতরে রাখেন। নবীর মহব্বত ভিতরে আছে? নবীর মহব্বত আছে? নবীর মহব্বত রাখতে হবে।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
নবীর প্রেম ভালোবাসা আছে তো? হজ করেছেন কেউ? হাজি আছে এখানে কেউ? হাজি নেই?
হজ করার ইচ্ছা আছে তো নাকি? মনে মনে নিয়ত করবেন, পূরণ হোক না হোক পরের কথা। বিশুদ্ধ নিয়ত যদি থাকে অনেক সময় আল্লাহ পূরণ করে দেয়। গরিব মানুষ হজ করতে যাওয়ার নিয়ত করেছে, টাকা নেই, হঠাৎ করে পাশের বাড়ির একটা বড় লোক হজে যাবে, শরীর খারাপ, টাকাটা দিয়ে বদলি হজ করিয়ে নিয়েছে। আসলে এমন ভিতরে তামান্না থাকতে হবে। গজলগুলো যে পড়া হয়, আমার আগে যে বক্তা ছিলেন তিনিও গজল পড়ছিলেন, আপনারা রিকোয়েস্ট করলেন। শুধু গজল শুনবেন তা না, অন্তরে অন্তরে একটা শান্তি অনুভব করবেন, রসুলের মহাব্বত উজ্জীবিত হবে। বলেন সুবহানাল্লাহ।
আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি মোর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কান্দনি কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
স্বপ্নের ভিতরে আল্লাহর নবীকে দেখা যায়। বুখারী শরীফ প্রথম নম্বর খণ্ডে হাদিস আছে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। রাসূল বলছেন কেউ যদি স্বপ্নে আমাকে দেখে সে আমাকেই দেখলো, শয়তান আমি নবী আমার রূপ ধারণ করতে পারেন না। বলেন সুবহানাল্লাহ। নবীকে স্বপ্নের মধ্যে দেখার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন তো মুসলমান? করবেন তো? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। তো রসুলকে যারা অনুসরণ করবে না কিয়ামতের দিন তারা আফসোস করবে। আল্লাহ পাক আমাদের সকলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী বানিয়ে দিক, বলেন আমিন। এরপরে আফসোস হবে, বক্তব্যের ময়দানে বসেছিলাম, বক্তারা আমাদেরকে সতর্ক করেছিল, হাইরে যদি একটু শুনতাম সেই সময়, হাইরে যদি একটু বোঝার চেষ্টা করতাম। নবীগণ আমাদের মাঝে এসেছিল, হাইরে যদি একটু বোঝার চেষ্টা করতাম, শুনতাম, তাহলে কতই না ভালো হতো। আফসোস করবে। মহান আল্লাহ বলছেন, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফাআতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। সূরা মুলক 29 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর রুকু, নম্বর আয়াত। আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষেরা আফসোস করে বলতে থাকবে, হাইরে যদি শুনতাম, হাইরে যদি মানতাম, আমরা যদি শুনতাম, বোঝার চেষ্টা করতাম, মানার চেষ্টা করতাম, তাহলে আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। ফাতারাফু বিজামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। আল্লাহ বলছেন সেদিন মানুষ গুনাহের কারণে লজ্জিত হবে এবং গুনাহের ব্যাপারটা স্বীকার করবে, কিন্তু সেদিন এই গুনাহের ব্যাপারটা স্বীকার করেও কোনো লাভ হবে না। এবার আপনারা বলেন, এই যে কয়েকটা স্টেপে আমি বললাম আমাদের আফসোস করতে হবে, এই আফসোসের যে পর্যায়গুলো রয়েছে এ সম্পর্কে আমাদের সতর্ক থাকার দরকার আছে না নেই? আছে না? থাকবেন তো? তাহলে কি বললাম, মৃত্যুর সময় আফসোস হবে, সতর্ক থাকবেন তো? কিয়ামতের দিন আফসোস, আমলনামা দেখে আফসোস, আমলনামা বাম হাতে দিলে আফসোস, শয়তানের অনুসরণ করার কারণে আফসোস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অবলম্বন করে না চলার কারণে আফসোস। এ সকল আফসোস থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে নিন। এবার আমি আপনাদের সামনে বলবো, এ সকল আফসোস থেকে বাঁচতে গেলে আপনাকে 5 ওয়াক্তের নামাজ পড়তেই হবে। নামাজ নিয়ে আলোচনা শেষে আমি মনে করি কিছু অবশ্যই বলা দরকার, কারণ নামাজ এমন একটা ইবাদত, যার কাছে নামাজ নেই তার কাছে কিছুই নেই, ঠিক না? আপনাদের সমাজে কি বেনামাজি আছে? মুসলমান আছে? বেনামাজি আছে? বেশি না কম? বেনামাজি বেশি। আমাদের মুসলিমদের ভিতরে আমরা দুইটা গ্রুপ আছে, একটা হলো সংখ্যাগরিষ্ঠ, এরা হলো বেনামাজি, আর একটা সংখ্যালঘু সম্প্রদায়, আমরা যারা মুসলিমের মধ্যে সংখ্যালঘু, আমরা হলাম নামাজি, ঠিক না? আরে মুসলমান নামাজের কথা বললে আজকে পড়তে চাই না, নামাজের কথা বললে পড়ে না, শুধু বলবে পড়বানি পড়বো, বলে না? নামাজ যারা পড়েন না, বিভিন্ন বক্তারা তাদের সম্পর্কে বিভিন্ন কথা বলে থাকে, আমি বিস্তারিত বলবো না। নামাজ যারা পড়ে না তাদের সম্পর্কে সংক্ষিপ্ত বলতে চাই, যারা নামাজ আদায় করে না এরা মরতে দেরি, বিনা হিসাবে এরা জান্নাতে যাবে। কোথায় যাবে? কথা ভুল বললাম নাকি? এই যারা বেনামাজি মৃত্যুর পরে কোথায় যাবে?
ভয় লাগছে বলতে? মহান আল্লাহ বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সূরা মুদ্দাসসির 29 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 2 নম্বর রুকুর 41, 42, 43 নম্বর আয়াত। আল্লাহ বলছেন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ভালো করে শোনেন। আল্লাহ বলছে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কেন তোমরা জাহান্নামে আসলে? তখন তারা উত্তর দিয়ে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, এই কারণে জাহান্নামে এসেছি। তাহলে নামাজ না পড়লে জাহান্নাম কথা কার? কথা বলেন না কেন, কথা কার? আল্লাহর। এখন এই আয়াত শোনার পরেও মুসলমান যারা আছে তারা একবারের জন্য বলবে না নামাজ পড়বো না, বলে পড়বো। কি বলে বলেন? পড়বো, অবশ্যই পড়বো, কিন্তু ভবিষ্যৎ তো আমার আপনার হাতে না। ভবিষ্যৎ যেহেতু আমার আপনার হাতে না, তাই নামাজ পড়বো, পড়বানি, ভালো হবো, এই কথা বলা সাজে? এই গ্রামে অনেক কবরবাসী এমন রয়েছে, এই গ্রামে অনেক কবরবাসী এমন আছে যাদের ওয়াদা ছিল আগামী শুক্রবার থেকে নামাজ পড়বো, কিন্তু শুক্রবার আসার আগেই বিদায় নিয়েছে। আছে না নেই? ভালোবেসে বলছি, আমি অন্যান্য বক্তাদের মতো আপনাদেরকে বিশাল হাসিয়ে আসর জমিয়ে চলে যাব বিরাট এরকম না। আমি হাদিস কোরআন পড়াশোনা করেছি, ঢাকাতে পড়াশোনা করেছি। আমি কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলবো হেদায়েতের জন্য। আমার জনপ্রিয়তা প্রয়োজন নেই, হেদায়েত চাই মানুষের। বলেন, ভবিষ্যতে নামাজ পড়বো এ কথা আসলে কি কোনো বুদ্ধিমান বলতে পারে? এরপরে আমাদের সমাজে যারা নামাজ আদায় করে না তাদের দ্বিতীয় নাম্বার অজুহাত, আগে ভালো হই এরপরে নামাজ পড়বো। এখন আমি সুদের সাথে সম্পর্ক রাখি, এখন আমি ঘুষের সাথে সম্পর্ক রাখি, এখন আমি হারাম কাজের সাথে সম্পর্ক রাখি, বলে না? আচ্ছা, সুদ ঘুষ এগুলো আপনাদের সমাজে আছে? সুদখোর আছে? মহিলা সমিতি চলে এখানে? মহিলা সমিতি আছে নাকি? অনেক কিছু আছে। সুদ ঘুষ এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন, ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা শোনো, তোমরা আল্লাহর দেয়া পবিত্র রিজিক হতে ভক্ষণ করো, হারাম খাদ্য খেও না। কার কথা? আমাদের সমাজের মানুষ বোঝে না। আরে হালাল হোক হারাম হোক দেখার দরকার নেই।
হারাম পন্থা অবলম্বন করে টাকা উপার্জন করে, আছে না? আছে। হারাম হালাল দেখার দরকার নেই, টাকা লাগবে। টাকা কি লাগবে বলেন? টাকা লাগবে, কারণ টাকা ছাড়া দুনিয়াটা কি ফাঁকা। একটা গজল শুনেছিলাম, কলরবের গজল। কলরবের সাথে সম্পর্ক ভালো ছিল আমার, যখন ওখানে পড়তাম যেতাম। চেনেন তো কলরব শিল্পী সংগঠন? জানেন না আপনারা? যারা গজল শোনে না তারা কি জানবে? তো একটা গজল শুনেছিলাম তাদের টাকা নিয়ে। গজলটা বাস্তবসম্মত গজল, আপনাদের সামনে বলছি, দেখেন মিলে যাবে বাস্তবসম্মত।
টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।
ঠিক না ঠিক বলেন? ঠিক না?
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই।
ঠিক না ঠিক বলেন? ঠিক না? এই কোন সন্তান যদি চাকরি পায়, তো যদিও কোনো সন্তান মায়ের কাছে খারাপ হয় না, এরপরও সন্তান যদি একটু চাকরি পায়, টাকা পয়সা বেশি বেশি ইনকাম করে, সেই সন্তানটা অনেক ভালো বাপ মার কাছে, ঠিক না? সন্তানটা আমার যোগ্য। তাই তো কবি বলছেন,
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ঠিক না? জামাইটা যদি টাকাওয়ালা হয়, সরকারি চাকরিজীবী, সে বেনামাজি নাকি নামাজি, পবিত্র নাকি অপবিত্র, রসুলকে মানে নাকি মানে না, কিছুই দেখবে না। টাকা আছে মানে ইনি একজন কি বলেন যোগ্য জামাই। এটা ঘটছে না বলেন? আজকে বিবাহের ক্ষেত্রে আমাদের সমাজে শুধু চামড়া দেখা হয় আর ধন সম্পদ টাকা পয়সা দেখা হয়, ঠিক না? কিন্তু বিবাহের ক্ষেত্রে একবারও ভাবে না যে আমি যাকে বিবাহ করে আনছি, স্ত্রীটা আমার জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, আবার জাহান্নামে যাওয়ারও কারণ হতে পারে। একবারও এটা ভাবে না। চামড়া দেখে বিয়ে করা হয়। তাই বলছেন,
টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ঠিক না? এই যে মনোহারির দোকানগুলো বসে, কারো দুলা ভাই এসে যদি শালা শালিগুলোকে নিয়ে বাজারে গিয়ে বেশি বেশি মনোহারি কিনে দেয়, খাবার কিনে দেয়, বলবে আমার দুলা ভাইটা অনেক দামি, অনেক ভালো। কুঞ্জুস, ও বাবা, কুঞ্জুস সে কি?
কিপটে, কৃপণ, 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 মাশাআল্লাহ, নতুন শব্দ শুনলাম, কুঞ্জুস। তো এই যে দুলা ভাই যদি শালা শালীদের একটু বেশি বেশি কিনে দিতে পারে, বলবে দুলা ভাইটা আমার অনেক দামি, তাই বলছেন
শালা আর শালীদের প্রিয় দুলা ভাই, তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে পর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম, তোমার জন্য সবে করে সংগ্রাম, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী।
ঠিক না বেটি? আরে টাকা যদি বেশি বেশি থাকে স্বামীটা অনেক ভালো। এই যে বুখারী শরীফ প্রথম খণ্ডে একটা হাদিস শুনেছিলাম, যে সমস্ত মহিলাদেরকে জাহান্নামে যেতে বলা হবে, এদের একটা বৈশিষ্ট্য কি জানেন? স্বামীর সংসারে থাকবে, অনেক সুখে শান্তিতে আছে, ভালো আছে, হঠাৎ যদি সংসারে কখনো একটু অভাব অনটন আসে, বলবে তোমার সংসারে এতদিন আসলাম একটু শান্তি পেলাম না। ঠিক না বেঠিক? বলে না? এগুলো জাহান্নামী মহিলাদের বৈশিষ্ট্য। আল্লাহ আমাদের মা বোনদেরকে এই অপরাধের কর্ম থেকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। এরপরে আমাদের সমাজে যারা নামাজ আদায় করে না, এদের 3 নম্বর অজুহাত, এখন একটু ব্যস্ততার মধ্যে আছি, এরপরে নামাজ পড়ো, বলে না?
নামাজের কথা বললে বলে এখন একটু কর্ম ব্যস্ততার মধ্যে আছি, এখন একটু ব্যস্ততার মধ্যে আছি, একটু ব্যস্ততা কমলে এরপরে নামাজ আদায় করব। আর মহান আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ বলছেন, ওহে যারা মানুষ, তোমরা শোনো, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর সাথে গিয়ে মিলিত না হবে, যতদিন পর্যন্ত তোমরা প্রভুর সাথে মিলিত না হবে, ততদিন পর্যন্ত তোমাদের কর্ম ব্যস্ততা থাকবে, কষ্ট তোমাদেরকে করতে হবে। তাহলে কর্ম ব্যস্ততা থাকবে, কষ্ট করতে হবে যতদিন পর্যন্ত না মৃত্যু হয়। এখন কেউ যদি এই যে কর্ম ব্যস্ততার দোহাই দিয়ে নামাজ থেকে দূরে থাকে, আসলেই কি সে নামাজ পড়তে পারবে? পারবে? পারবে না। বোঝার চেষ্টা করেন আলোচনা, পারবেন না। এই জন্য বলবো নামাজ ত্যাগ করিয়েন না, নামাজ ত্যাগ করিয়েন না। এরপরে পঞ্চম নম্বর অজুহাত, যারা নামাজ আদায় করে না, মনে করেন মোড়ের মাথায় চায়ের দোকানে বসে আছে, আপনি নামাজের কথা বলবেন, বলবে আজকে যাব না, লুঙ্গিতে একটু অপবিত্রতা আছে, এই লুঙ্গিটা জানি না পবিত্র কি অপবিত্র, ইনশাল্লাহ কালকে থেকে যাব। এরকম যে সমস্ত এলাকাতে মানে জামাতের কাজ হয়, বিশেষ করে দাওয়াতের কাজ হয়, বললে এই জাতীয় অজুহাত দেখায়। এগুলো দেখাবেন না, এগুলো কি করবেন না বলেন, দেখাবেন না। কারণ আছে, এই যে বলে না যে লুঙ্গিটা পবিত্র নাকি অপবিত্র জানি না, আগামী কালকে যাব, এই কথা বলার কারণ আছে। তার কারণ হলো লজ্জার বিষয়, আমাদের সমাজে বহু যুবক আছে যারা পেশাব করে পানি ব্যবহার করে না, আছে না? পবিত্রতা অর্জন করে না, আছে না নেই বলেন? রাস্তার ধারে যেখানে সেখানে দাঁড়িয়ে প্রসাব করে যায়। এমনটা করবেন না। আপনারা বিখ্যাত হাদিস জানেন, আমি বলছি না, ওই যে বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ আছে, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের ধার দিয়ে যাচ্ছেন, ঠিক না? দুইটা কবরের ধার দিয়ে যাচ্ছে, দেখলেন আযাব দেওয়া হচ্ছে, শাস্তি হচ্ছে। রসুল বলছেন ওমা ইউআযাবানি ফি কাবীরিন, বড় এমন কোন অপরাধের কারণে তাদের শাস্তি হচ্ছে না যে অপরাধটা আমাদের সমাজে অনেক বড় মনে করা হয়। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ওয়া ফি রিওয়ায়াতিন লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। এমন অপরাধের কারণে তাদের শাস্তি হচ্ছে যে অপরাধটা আমাদের সমাজে অত্যন্ত হালকা মনে করা হয়। এর মধ্যে প্রথম ব্যক্তি, যেই ব্যক্তি পেশাব থেকে পবিত্রতা অর্জন করত না, এর জন্য শাস্তি হচ্ছে। পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে কোথায় শাস্তি হচ্ছে? কবরে। তাহলে বলেন, পেশাব করার পরে পবিত্রতা অর্জন করবেন তো? অপবিত্র থাকিয়েন না। আজকে দেখেন তো কিভাবে অপবিত্রতার মধ্যে আছি আমরা, কিভাবে অপবিত্রতার মধ্যে আছি দেখেন। ফরজ গোসল, গোসলের কয়টা ফরজ এটা অনেকেই জানে না, ঠিক না বেঠিক? আমি দেখেছি 30 বছর বয়স হয়ে গেছে, 35 বছর বয়স, আমাদের গ্রামের কথা বলছি, 30 বছর 35 বছর বয়স এমনও বান্দা দেখেছি ফরজ গোসল কিভাবে করতে হয় জানতো না। আমরা যখন প্রথমে শিখিয়েছি অনেককে অবাক হয়ে গেছে, কি এটা ফরজ গোসলের নিয়ম? ফরজ গোসল কেউ যদি না করতে পারে, গোসলের ফরজ কয়টা জানেন আপনারা? কয়টা বলেন তো? আপনি বলেন চারটে, কয়টা? তিনটে। এই তো এখানেই তো দ্বন্দ্ব হয়ে গেল, ইখতিলাফ হয়ে গেল। কয়টা ফরজ গোসল কেউ যদি না করতে জানে নামাজ হবে? গোসলের ফরজ আছে তিনটা, কয়টা বলেন? মুখ ভরে কুলি করা, গড়গড়া সহিত তিনবার কুলি করবেন, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাবেন, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটা এমন ভাবে ধৌত করবেন যেন একটা লোম পরিমাণ শুষ্ক না থাকে, লোম পরিমাণ জায়গাও শুষ্ক না থাকে। যদি একটা লোম পরিমাণ জায়গাও যদি শুষ্ক থাকে গোসল হবে? হবে না। মাসলা বলছি, শিখে রাখেন, কাজে লাগবে। গোসলের ফরজ জানি না আমরা মুসলমান, কষ্ট নিবেন না আমার কথায়, কষ্ট নিচ্ছেন নাকি আপনারা?
গোসলের ফরজ জানে না, অপবিত্র অবস্থায় থাকে। এরপরে পেশাব করে পানি ব্যবহার করে না, পবিত্রতা অর্জন করে না, অপবিত্র অবস্থায় থাকে। এরপরে পবিত্র মুখে বিড়ি সিগারেট তুলে মুখটা অপবিত্র করে রাখে, আছে না নেই? এই আপনাদের সমাজে কি বিড়িখোর আছে? হ্যাঁ, আপনাদের সমাজে বিড়িখোর আছে? বিড়িখোর নেই মানে সব সমাজে বিড়িখোর। অনেকে বলে হুজুর বিড়ি না খেলে আমার বাথরুম ক্লিয়ার হয় না। কি ভুল বলছি? এই পাবলিক টয়লেটে আমাদের যেতে হয় রাস্তাঘাটে, ও বাথরুমের ভিতরে পানি থাক না থাক বিড়ির বাক্স থাকবেই থাকবে সব টয়লেটের ভিতরে। এত বেশি বিড়ি ভক্ত আছে আমাদের সমাজে, কিছু কিছু মানুষ তো এত বেশি বিড়ি ভক্ত, কোন এক বক্তা ওয়াজ করতে করতে বলছে জান্নাতের মধ্যে অমুক ফল থাকবে, জান্নাতের মধ্যে তমুক ফল থাকবে। এখন সামনে বসেছিল, অত্যন্ত সামনে বসেছিল একজন বিড়িখোর। সে মনে মনে চিন্তা করছে, হায় রে আল্লাহ, আমাকে যদি দুই বেলা খাবার না দেওয়া হয় তাও আমি থাকতে পারবো, কিন্তু বিড়ি ছাড়া থাকতে পারবো না। হুজুর জান্নাতের মধ্যে কি বিড়ি থাকবে? জান্নাতের মধ্যে কি বিড়ি থাকবে? তখন হুজুরও ছিল পাকা, বুঝলেন, বলছে হ্যাঁ অবশ্যই থাকবে, জান্নাতের মধ্যে সব নিয়ামত থাকে, জান্নাতের মধ্যে বিড়িও থাকবে। তবে জান্নাতের মধ্যে যেহেতু আগুন নেই, এই বিড়ি ধরাতে গেলে তোমাকে জাহান্নাম থেকে ধরিয়ে আনা লাগবে। কথা কি খারাপ বলেছে নাকি? আরে মুসলমান, মাতৃগর্ভে বাচ্চার খাবার হয় মায়ের নাপাক রক্ত, ঠিক না? এই খাবারটা আল্লাহ চাইলে মুখ দিয়ে খাওয়াতে পারতো, এটা কিন্তু আল্লাহ করেননি। এই খাবারটা আল্লাহ নাভির মাধ্যমে খাইয়েছেন। কিসের মাধ্যমে বলেন? নাভির মাধ্যমে। এখান থেকে শিক্ষা দিল বান্দা, এই মুখটা হলো পবিত্র, এই মুখটা তোমরা অপবিত্র করো না, এই মুখটা হলো পবিত্র, এটা তোমরা অপবিত্র করো না। এখান থেকে আল্লাহর নাম উচ্চারিত হবে। আর আজকে মুসলমান দুনিয়াতে আসার পরে বিড়ি টেনে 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 ঠোঁটটা কালো করে ফেলেছে, আছে না নেই? এই তার মানে এই না যে যার ঠোঁট কালো সে বিড়ি খায়, আমি বলছি না এটা, কিন্তু এটা হতে পারে, এটা হতে পারে, স্বাভাবিক বিষয়। ধূমপান ইসলাম সমর্থন করে না। বিড়ি সিগারেট থেকে বাঁচার চেষ্টা করবেন তো। আমি হিসাব করেছিলাম, আমাদের বাড়ির পাশে একজন বিড়ি খায় 2 বান্ডেল করে, তো আমি হিসাব করলাম 2 বান্ডেল বিড়ির দাম 20 টাকা। তা 2 বান্ডেল বিড়ির দাম যদি 20 টাকা হয়, আচ্ছা তাহলে মাসে কয় টাকা হয়? 600 টাকা। এইভাবে হিসাব করলাম যে ও 40 বছর বিড়ি খায় কম করে, তো 40 বছর যে বিড়ি খায় হিসাব করে দেখা গেল যে 2-5 তলা বিল্ডিং তৈরি হয়ে যাবে।
বুঝলেন? আচ্ছা, বিল্ডিং বাদ দিলাম, আজকে থেকে নিয়ত করে নেন, বিল্ডিং দরকার নেই। আজকে থেকে জান্নাতে যাওয়ার আশায় আল্লাহর মহব্বতে তার জন্য প্রাণ খুলে দোয়া করবো, মুসাফির অবস্থায় থাকি। বিড়ি ছাড়বেন, এক বান্ডেল বিড়ি খেতেন 10 টাকা দাম, এই টাকাটা ঘটের মধ্যে আপনি রাখবেন, রাখতে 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 এই বিড়ির টাকায় আপনি অনেক টাকা এক জায়গায় করে উমরা হজ পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে পারবেন না? আমার মনে হয় পারবেন। যারা 25 বছর 30 বছর বয়স, আচ্ছা 25 বছরের 30 বছরের যুবক যুবতীরা বাদ দিলেও হবে না, অনেক যুবতী আছে লুকিয়ে লুকিয়ে খায়, অনেক মেয়েরাও খায় দেখেছি আমি। ভুল বলছি নাকি আমি? গুল খায় না? আচ্ছা গুল, আমি গুল, সিগারেট, খৈনি, বিড়ি এগুলো যারা খান আজকে থেকে খাবেন না, ওই টাকাটা জমা করে রাখবেন, রেখে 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 শেষ বয়সে গিয়ে দেখবেন উমরা হজের টাকা হয়ে গিয়েছে। আপনি হজ করবেন, আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ বিড়ি খেতে অনেক টাকা চলে যেত, কিন্তু সেগুলো একত্রিত করে তোমার বাইতুল্লাহতে এসেছি, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। হাসির কথা না, ভালোর জন্যই বলছি। 20-30 টাকা করে বিড়ি সিগারেট চলে যায়। আর যারা সিগারেট পান করে, সিগারেট দাম কত করে এখন? সিগারেট কত করে? সিগারেট 7 থেকে 8 টাকা পিস। দিনে দুই তিনটা সিগারেট পান করে এমন ব্যক্তি আছে না? বেশি আছে না? এর থেকে বেশি। প্যাকেট সিগারেটের প্যাকেট যদি একদিনই কেউ শেষ করে দেয় একটা, তাহলে ওই ব্যক্তির উমরা হজের টাকা জোগাড় করতে 10 বছরও সময় লাগবে না। সুতরাং আজকে থেকে এগুলো বাদ দেন। রাজি আছেন তো? ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই, মাদক দ্রব্যের সাথে ইসলামের কোনো কি নেই বলেন? সম্পর্ক নেই। মদ পান করে সমাজে? আহা, আপনি এমন একটা প্রশ্ন করেছেন যে উত্তর দেওয়াও সমস্যা। আরে যেই বক্তা স্টেজে খৈনি ডলতে ডলতে বসে, সে কি এর বিরুদ্ধে বলবে? কখনো বলবে না। কিন্তু আপনি যদি সঠিক আলেম হয়ে থাকেন, তার সত্য কথা আপনাকে বলতেই হবে। খৈনি খাওয়াটাও ইসলামী শরীয়তে মাকরুহে তাহরিমি, আমি হারাম বলছি না সরাসরি, কিন্তু সমস্ত উলামায়ে কেরাম কেউ বলবে না যে এটা মাকরুহ থেকে খালি, সবাই বলবে এটা কম করে হলেও কি বলেন মাকরুহ। আর মাকরুহ অর্থাৎ অপছন্দনীয়। বলেন তো, যেটা অপছন্দনীয় কোন বক্তা কি এটা করতে পারে? এই কথা বললে আমার সমস্যা, অনেকে খৈনি খায় তখন আমার আবার বাস দেবে। হচ্ছে এগুলো। আমি বক্তব্য করছি, কোন এক জায়গাতে বক্তব্য করতে গিয়ে বলেছি, প্রেম ভালোবাসার কথা বলেছি, বুঝলেন? আমাদের সমাজে অনেক বক্তা এমন আছে ভালোবাসার তাবিজ দেয়, আছে না? প্রেম করতে গিয়ে ছ্যাঁকা খেয়েছেন, প্রেম করতে গিয়ে ধোকা খেয়েছেন, একটা তাবিজ নিবেন ভালোবাসা জোড়া লেগে যাবে, আছে না নেই? আছে না? আমি বললাম আমাদের সমাজে অনেক বক্তা এমন বেরিয়েছে, এরা প্রেমের তাবিজ দেয়, ভালোবাসা জোড়া লাগিয়ে দেয়, ব্যর্থ প্রেম স্বার্থ করে দেয়।
এই আলোচনা করার পরে পরবর্তী বক্তা উঠে আমার বিরুদ্ধে বলা শুরু করেছে। আমি পরে খোঁজ নিয়ে দেখলাম উনি উনার এলাকাতে বিখ্যাত তাবিজ ব্যবসায়ী। আপনার প্রেম করতে গিয়ে সাকা খেয়েছেন, ওনার কাছে গেলে সোজা করে দেবে। টাকার জন্য মানুষ কত কি করতে পারে। তো এই খৈনির কথা বললাম, অনেকে হয়তো আমার এবার বিরোধিতা শুরু করবে। বক্তা সমাজে অনেকে খৈনি খায়, আছে না? আরে ভাই আপনি খান, আমার সমস্যা নাই, কিন্তু সঠিক কথাটা আমাকে বলতে হবে। রাগ করলেন আপনারা? এই রাগ করেছেন কি? হাত তোলেন দেখি। রাগ করেছেন? রাগ করবেন না, সঠিক কথা আমাকে বলতে হবে। মদ পান করে আপনাদের সমাজে কেউ মদ পান করে? লটারি এগুলো আছে নাকি? জুয়া আছে? সারা বিশ্বব্যাপী এগুলো আছে। মহান আল্লাহ বলছেন,
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহ বলছেন অবশ্যই মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা এগুলো তোমাদের জন্য নিষিদ্ধ করা হলো। আজকে দুঃখের কথা কি বলবো, বিড়ি সিগারেট এটা তো অনেক দূরের কথা, খৈনি এগুলো তো অত্যন্ত হালকা ব্যাপার। আমাদের মুসলমান নাম নিয়ে, মুসলিম নাম নিয়ে মদ পান করে নর্দমায় পড়ে থাকে, আসে না নেই? আছে না? মদ পান করে রাস্তার ধারে পড়ে থাকে, আসে না নেই? আবার কিছু কিছু মানুষ এই দুনিয়াতে এমন উপাধি লাভ করে, মাতাল উপাধি আছে না? অমুক মাতাল, তমুক মাতাল আছে না? এই আপনার দিকে আছে? এই যে মদ পান এত বেশি করে আর এত বেশি মাতলামি করে, তাদের নামের শেষে মাতাল যুক্ত হয়ে যায়। খুব তো মানে জান্নাতের সার্টিফিকেট নাকি এটা? কি আমাদের নামের শেষে অমুক মাওলানা তমুক মাওলানা, কত একটা গর্বের বিষয় না? আর কি জীবন আপনি গঠন করলেন বলেন তো, আপনার নামের শেষে লেগে যাচ্ছে অমুক মাতাল তমুক মাতাল। এমনটা করিয়েন না। জান্নাতের ভিতরে মদ থাকবে। জান্নাতের ভিতরে কি থাকবে বলেন? মদ থাকবে। এমন মদ যে মদে মস্তিষ্ক বিকৃত হবে না। এ মদ যদি আপনি পান করতে চান, এই শরাব যদি আপনি পান করতে চান, দুনিয়ার মদ থেকে আপনাকে দূরে থাকা লাগবে।